হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। chennai থেকে আমি রেজওয়ান আছি আপনাদের সাথে। তো আমরা গত 5 দিন ধরে chennai অবস্থান করছি, কিন্তু 5 দিন ধরে খুব পছন্দের যে খাবার গরু গোস্ত সেটা আমরা দেখিনি। তো আজকে ভাবলাম গরু গোস্ত কিনতে যাই। তো সকালে নাস্তা শেষ করেই গরু গোস্ত নিতে রওনা দিয়েছিলাম। আর আমরা এখন আছি মডেল স্কুল রোড, আর এখানে একটা মসজিদ আছে। আপনারা মসজিদ থেকে সোজা দক্ষিণ দিকে হাঁটা শুরু করে দিবেন। মোটামুটি 7 থেকে 10 মিনিট হাঁটার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত গোস্তের দোকানে আমরা চলে আসব। তো এটা হচ্ছে দিন বিফ স্টল, আপনারা এখানে কাউকে জিজ্ঞেস করলেও পাবেন। তো আমি গতদিনে এখানে আসছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় দোকানটা বন্ধ ছিল। তো আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, তো বলতেছে কালকে তাড়াতাড়ি সব শেষ হয়ে গিয়েছিল। মোটামুটি 12টার আগে এখানে সবকিছু শেষ হয়ে যায়, কেননা এখানে পুরো মহল্লা জুড়ে শুধুমাত্র একটাই দোকান, এখানে আশেপাশের দোকান নেই বললে চলে। তো গোস্তের দোকানের ভিতরে আমি ঢুকে গেলাম। তো এখানে এসে আপনি দেখে বেছে বেছে নিতে পারবেন কোন অংশ থেকে নেবেন। তো এখন গোস্তের যে প্রাইস সেদিকে আসি। তো এখানে 1 কেজি গরুর গোস্তের দাম হচ্ছে 400 টাকা কেজি, বোনলেস, অর্থাৎ হাড় ছাড়া যে আপনি যদি গোস্ত নেন তাহলে আপনাকে 400 টাকা রুপি দিতে হবে।
थोड़ा अच्छा गोश्त देना। है।
আর যদি হাড় সহ নেন, মানে মিক্সড করে নেন, তাহলে 360 রুপি করে পার কেজি। তো আমার যেহেতু হাড় পছন্দ, আমি সিনার হাড়টা নিলাম। গরুর সিনার গোস্ত আমার খুব পছন্দের, আর তাই গরুর সিনা থেকে 1 কেজি গোস্ত নিলাম, মানে 360 রুপি করে নিয়েছিল। আর পরবর্তী আর একদিনও আমি এখানে আসছিলাম, তো তখন নিয়েছিলাম বোনলেস, তখন 400 টাকা করে 1 কেজি নিয়েছিলাম, মোট 2 কেজি নিয়েছিলাম।
हम येस्टरडे आएंगे पर लेकिन ये बंद है।
তো এখানে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, এখানে আপনি যতটুকু চাইবেন ততটুকুই পাবেন। 200 গ্রাম, 250 গ্রাম, হাফ কেজি যা চাইবেন তাই তারা দিবে। কারণ আমার সামনে একজন নিয়ে গেলেন, চেন্নাইয়েরই তারা বাসিন্দা ছিল।
হ্যাঁ, পিস কাট। তো এখানে মোটামুটি 360 রুপি।
আসলে খুব ভালো লাগছে যে এখানে এসে এরকম গরু গোস্ত পেলাম, অনেকদিন পরে দেখা যায় বলা যায়। তবে কলকাতার চেয়ে এখানে গরু গোস্তটা ডাবল দাম, কারণ কলকাতায় 200-250 টাকা কেজি। তো চেন্নাইতে গরু গোস্ত একটু কমই পাওয়া যায়, এই জন্য আর কি এখানে দামটা একটু বেশি। কেন কম পাওয়া যায় সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, তো বলার সেটা দরকার রাখে না। দামটা মোটামুটি বাংলাদেশের মতোই চলা যায়, হিসাব করলে দেখা যায়। তবে কলকাতাতেই গরু গোস্তের দাম অনেক কম। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দিবেন, শেয়ার করে দেবেন, আর একটা লাইক করে দিবেন। চাইলে একটা সুন্দর কমেন্টও ড্রপ করতে পারেন। গরু গোস্ত এখানে কিনতে আসলাম, তো ওনারা অনেক আন্তরিক, আর বাঙালিরাও আসছে দেখতে পাচ্ছেন গরু গোস্ত নিতে। তো ওরা অনেক সুন্দর করে গরু গোস্তগুলো পিস পিস করে কেটে দিলেন এবং ওনারা জিজ্ঞেস করলেন কোথা থেকে আসছি, কোথায় আছি, এরকম ভালো মন্দ ওনারা জিজ্ঞেস করছিলেন। তো ওনারা খুব আন্তরিক ছিলেন, আর এরা তো মুসলমান, তো মুসলমানদের কাছ থেকে এসে একটি অনেক ভালো লাগা কাজ করছে। আর ওনারা জিজ্ঞেস করলেন পিস কত বড় বড় করে নিব, সবকিছু জিজ্ঞেস করার পর ওনারা সুন্দর করে কেটে আমাকে দিয়ে দিলেন। তো এই ছিল আজকের ভিডিওটিতে, আশা করছি সবার ভালো লেগেছে। তো আমার দৈনন্দিন অভিজ্ঞতা এবং অ্যাক্টিভিটিসগুলো আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পেজ থেকে যারা দেখছেন প্লিজ ফলো করে দিবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।